আসলে চলচ্চিত্রে সত্যি কথা বলতে কি যে সবসময় একটা পলিটিক্স থাকে, কিন্তু যারা মানে একটা ভালো পজিশনে থাকে সেই পজিশন থেকে নামানোর চেষ্টাটা কিন্তু সবসময় থাকে আর কি। এবং সেটা আমাদের জুটির বেলাও ছিল, কারণ যেহেতু আমাদের জুটিটা এতটা মানে জনপ্রিয় ছিল যে আমরা থাকা মানেই সেই ছবি জনপ্রিয় হওয়া। তো সেই হিসাবে আমার মনে হয় যে কেউ কেউ তো কাজ করেছে, কিছুটা মিসআন্ডারস্ট্যান্ড তো স্বাভাবিকভাবে একসঙ্গে কাজ করতে গেলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে পর্যন্ত হয়, বাপ বেটার মধ্যে হয়, তো সেই জায়গায় নায়িকার সঙ্গে তো হবে না।
নায়িকার সাথে নায়ক হতেই পারে।
আর এগুলো হয় কি যে চলচ্চিত্রে যে জিনিসটা হয় আর কি, এই পলিটিক্সগুলো এমন সূক্ষ্মভাবে হয় যে আমরা শিল্পীরা আসলে বুঝতেও পারি না অনেক সময়। যেমন আমাদের পাশে এসে মানে এমনভাবে কিছু চাটুকাররা এসে বলে যে ম্যাডাম আপনি মানে এই করেছেন, অমুক করেছেন, তমুক করেছেন, আপনি না হলে তো এটা হতোই না।
কি সত্যি?
হ্যাঁ, একেবারে সত্যি। আর তখন এরকম যেরকম বললেন, আমাকে বলতেন অনেকেই যে পুরুষ শাসিত সমাজ আমাদের ছিল, হ্যাঁ তাই না, এখনো আছে। তো বলতো যে আপনি তো হিরোর জন্য জুটিটা হয়ে আছে, আপনার নিজের কি কৃতিত্ব আছে, এরকম করে বলে বলে আমাকে কিন্তু মাইন্ডের দিক থেকে অনেক উইক করে দিত। তখন আমি নিজেকে পরীক্ষা করার জন্যে সত্যি কি আমি কারো উপরে বহন করে আছি, না আমি নিজে অভিনয় করে একা এগিয়ে যেতে পারবো, নিজেকে আমার নিজে পরীক্ষা করা প্রয়োজন। এই মানসিকভাবে কিন্তু এক ধরনের ইয়ে সৃষ্টি হলো তখন থেকে। তারপর আমি ট্রাই করলাম নিজেকে পরীক্ষা করার জন্যে।